আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো ভোটার তালিকা হালনাগাদ কবে থেকে শুরু হবে এবং কারা কারা এটা পারবে এবং কি কি প্রয়োজন পড়বে এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি ভোটার তালিকা হালনাগাদে 20 জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ। ভোটার তালিকা হালনাগাদে 20 জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের কাজ করবে নির্বাচন কমিশন ইসি। আগামী 30 জুনের মধ্যে এ কাজ শেষ করা হবে। আজ বৃহস্পতিবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এক প্রেস ব্রিফিংয়ে নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah সাংবাদিকদের কথা জানান। আইন অনুযায়ী চলতি বছর হালনাগাদে যেসব তথ্য সংগ্রহ করা হবে তা অন্তর্ভুক্ত করে হালনাগাদ খসড়া ভোটার তালিকা করা হবে। এ খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে আগামী বছরের 2রা জানুয়ারি, আর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে আগামী বছরের 2রা মার্চ। তবে ইসি যে কোনো সময় ভোটার তালিকা সংশোধন করতে পারে। এ সময়ের আগের ভোট হলে হালনাগাদে যাদের তথ্য নেওয়া হবে তারা ভোট দিতে পারবেন কিনা এমন প্রশ্নের জবাবে নির্বাচন কমিশনার আবুল ফজল বলেন, এক্ষেত্রে প্রয়োজন হলে অধ্যাদেশের মাধ্যমে আইন পরিবর্তন করার উদ্যোগ নেওয়া হবে। এ.এম. নাসির উদ্দিনের নেতৃত্বাধীন বর্তমান নির্বাচন কমিশন দায়িত্ব নেওয়ার পর গত 2রা ডিসেম্বর সিদ্ধান্ত নিয়েছিল ভোটার তালিকা হালনাগাদে 2025 সালে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করা হবে। ভোটার তালিকা আইন অনুযায়ী প্রতিবছর 2রা জানুয়ারি থেকে আগামী 2রা মার্চ পর্যন্ত সময়ের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ করা হয়। 2রা জানুয়ারি আগের বছরের তথ্য নিয়ে হালনাগাদ ভোটার তালিকার খসড়া প্রকাশ করে ইসি। তালিকা নিয়ে দাবি আপত্তি নিষ্পত্তি শেষে 2রা মার্চ প্রকাশ করা হয় চূড়ান্ত তালিকা। আইনে হালনাগাদের বাইরে ইসিকে যে কোনো সময় ভোটার তালিকা সংশোধনেরও ক্ষমতাও দেওয়া আছে। কোনো নির্বাচনী তফসিল ঘোষণার দিন থেকে নির্বাচন অনুষ্ঠানের সময়কাল ছাড়া অন্য যে কোনো সময় প্রয়োজনে তালিকা সংশোধন করতে পারে ইসি। তো ভিউয়ার্স, ভোটার হতে যেসব কাগজপত্রের দরকার হবে, অর্থাৎ 2007 সালের 1 জানুয়ারি বা তার আগে জন্ম নেওয়া যেসব নাগরিকই কোনো ভোটার হননি তাদের ভোটার হিসেবে নিবন্ধিত হওয়ার জন্য অনুরোধ জানিয়েছে নির্বাচন কমিশন। এজন্য তাদের নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট থানা বা উপজেলা কার্যালয়ে যোগাযোগ করতে অনুরোধ করা হয়েছে।
এছাড়া আরও যেসব কাগজপত্র লাগবে, 17 ডিজিটের অনলাইন জন্ম সনদের কপি, জাতীয়তা বা নাগরিকত্ব সনদের কপি, নিকট আত্মীয় অর্থাৎ পিতা মাতা বা ভাই বোন প্রভৃতি এনআইডির ফটোকপি, এইচএসসি দাখিল সমমান অথবা অষ্টম শ্রেণী পাশের সনদের কপি প্রযোজ্য ক্ষেত্রে, ইউটিলিটি বিলের কপি বা বিদ্যুৎ, গ্যাস, পানি, চৌকিদারি ট্যাক্স রসিদের ফটোকপি। এর আগে এক বিজ্ঞপ্তিতে আগামী 2রা জানুয়ারির আগে জাতীয় পরিচয়পত্রে এনআইডি ভুল সংশোধন করতে অনুরোধ জানিয়েছিল। সেই বিজ্ঞপ্তি সংশোধন করে কিন্তু নতুন বিজ্ঞপ্তি দিয়েছে ইসি। তো ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন যে 2007 সালে 1 জানুয়ারি বা তার আগে জন্ম নেওয়া যেসব নাগরিক এখনও ভোটার হতে পারেননি তারা কিন্তু ভোটার হতে পারবেন। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতোই পর্যন্তই। আসসালামু আলাইকুম।